শহীদ উসমান হাজি এই নাম প্রস্তাবনা এসেছে এবং শিক্ষার্থীরা অধিকাংশ শিক্ষার্থীরা এই নামের পক্ষে প্রস্তাবনা দিয়েছে এবং এই নামের প্রস্তাবনা এবং শিক্ষার্থীদের স্বাক্ষর সহ আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জমা দিব এরপর হচ্ছে প্রতিরোধ মুজিব হল সেই মুজিব নাম প্রস্তাবনা শিক্ষার্থীদের পক্ষ থেকে এসেছে এর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম হল এবং এই নাম আমরা বিশ্ব হাজার বয়সের কাছে জমা দেবো এর পায়ে আরো তিনটে স্থাপনা আছে ফেস্টিভালের আইটলের নামে শেখ রাসেল টাওয়ার বঙ্গবন্ধু টাওয়ার সুলতান কামাল হোস্টেল এই তিনটি স্থাপনার নাম পরিবর্তনের জন্য আজকে আমরা আমাদের স্মারক লিপি বিশ্ব হাজার কাছে জমা দিব দ্বিতীয় দাবি হলো আমাদের গত ষোলো বছরে বাংলাদেশে খুনি হাসিনাকে ফেসিস হতে যাওয়ার সহযোগিতা করেছে বিশ্ববিদ্যালয়ে গণগণ গ্যাস কালচার শিক্ষার্থী বেপার নির্যাতন নিপীড়নে যারা সহযোগী ছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে বহিরাগত নিয়ে এসে চোদ্দ জুলাই আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে যে প্রশাসন কোনে প্রশাসন বিশ্ববিদ্যালয়ের সাবেক পিসি মাসুদ কামাল এবং তার যে দূষণ আছে ওই সময়ে প্রক্টর মাসুদ কামাল পিসি মাসুদ কামাল এবং গোলাম রব্বানি শিক্ষক সমিতির

수도 심벌바람을 찾아야 합니다.